পুষ্টিগুণে ভরপুর সজনে শাক রেসিপিটা এভাবে একবার বানিয়ে দেখুন, এতটাই টেস্টি হয় যে এক থালা গরম গরম ভাত এই শাক দিয়ে খাওয়া হয়ে যাবে। তো দেখুন, আমি নিয়ে চলে এসেছি সজনের শাক। সজনের শাকটা এবার বেছে নিতে হবে। এখান থেকে যতটা শাক আমার দরকার ততটাই নেব। তো এভাবেই আমি শাকটা বেছে নিচ্ছি। সজনের শাকের পাতাগুলো আলাদা করে নিচ্ছি ডাঁটা থেকে। আশা করছি সকলেই সজনের শাক বাছতে জানেন, তবুও আমি একবার দেখিয়ে দিচ্ছি। তো এভাবে যতটা শাক দরকার আমি নিয়ে নেব। আর চেষ্টা করবেন কচি কচি পাতাগুলোই নেওয়ার, তাহলে শাকটা খেতে বেশি ভালো লাগবে। তো আমি এখানে একটা কুলোর মধ্যে শাকটা বেছে নিচ্ছি যাতে শাকটা বাছতে সুবিধা হয়, তাই জন্য আমি এরকম একটা কুলো নিয়েছি। আপনারা যে কোনো পাত্রে বেছে নিতে পারেন। তো বন্ধুরা, শাকটা বেছে নিয়ে তারপর আমি ফেরত আসছি। তো দেখুন, এখানে যতটা শাক দরকার আমি নিয়ে নিয়েছি। এবার এই শাকটাকে ভালো করে ধুয়ে জল ঝরতে দিয়ে দেব। খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে শাকটা। তো দেখুন, এখানে ভালো করে পরিষ্কার করে এরকম একটা ফুটো ফুটো ঝুড়ির মধ্যে জল ঝরতে দিয়েছি। আর এদিকে দিয়ে দিচ্ছি এরকম বড় কাপের হাফ কাপ জল একটা কড়াইয়ের মধ্যে। এতে দিয়ে দেবো সামান্য একটু লবণ আর এক চিমটে খাবার সোডা। এই খাবার সোডাটা অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে শাকটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। যেহেতু সজনের শাক একটু শক্ত ধরনের হয়, সেদ্ধ হতে সময় লাগে, তাই এর মধ্যে একটু খাবার সোডা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বেছে ধুয়ে রাখা শাকগুলো। এই শাকটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটা 5 থেকে 6 মিনিট মতো ফুটিয়ে নেব। 5-6 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার দেখুন, ঢাকাটা খুলে দিচ্ছি। এখনও জল একটু আছে, আর একটু হাই ফ্লেমে রেখে জলটা শুকিয়ে নেব। তারপর এটা অন্য একটা পাত্রের মধ্যে রেখে দেব। তো শাকের জলটা আমি ফেলবো না, শাকের মধ্যে সেদ্ধ জলটা দিয়ে শাকটাকে পুরো জল শুকিয়ে নেব। শাকের জলটাও খুব উপকারী। তো এদিকে একটা পাত্রের মধ্যে আমি তুলে রেখে দিয়েছি শাকটা। এদিকে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ সর্ষের তেল। তো আমি এখানে এই শাকটা আজকে বড়ি দিয়ে রান্না করব, তাই কয়েকটা বড়ি ভেজে আমি তুলে রাখছি। এভাবে বড়ি দিয়ে সজনের শাক খেতে খুবই ভালো লাগে। তো আমি বড়িটা ভেজে তুলে রাখছি। ঠান্ডা হয়ে গেলে বড়িটাকে গুঁড়ো করে নেব, একদম ছোট ছোট করে গুঁড়িয়ে নেব। আপনারা চাইলে মোটা মোটা টুকরো রাখতে পারেন, তবে একটু বড়িটা ভেঙে গুঁড়িয়ে দিলে ভালো লাগে। এখানে নিচ্ছি রসুন, শুকনো লঙ্কা আর আলু। আলুটা এভাবে আমি কেটে নিয়েছি। আপনারা এখানে পেঁয়াজেরও ব্যবহার করতে পারেন। আমি আজকে শাকে পেঁয়াজের ব্যবহার করিনি, তবে পেঁয়াজ দিলে খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিলাম 1 চামচ পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে দিলাম দুটো, আর দিয়ে দিলাম রসুন। রসুনটা মাঝখান থেকে কাটা আছে, রসুনটা মাঝখানে চিড়ে তারপর ব্যবহার করেছি। এরপর আলুগুলো তেলের উপরে দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে।
দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আলুটাকে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। সজনে শাক এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, সত্যি খুবই ভালো লাগে খেতে। আমি আজকে পেঁয়াজ ছাড়াই করেছি, শুধুমাত্র রসুন দিয়ে, তাও দুর্দান্ত লেগেছে খেতে। তো আপনারা এতে চাইলে পেঁয়াজও দিতে পারেন। আলুটা যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা সজনের শাকটা। এবার সজনের শাকটা দিয়ে ভালো করে আলুর সাথে নাড়াচাড়া করে নেবো। খুব ভালো করে মিশিয়ে দিতে হবে সজনের শাক আর আলু। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে আছে, লো টু মিডিয়ামে রেখেই রান্নাটা করে নিতে হবে। তো ভালো করে সজনের শাক আর আলু মিশিয়ে দিতে হবে। আলুটা কিন্তু আমাদের 80% মতো সেদ্ধ হয়ে গেছে। তো যেহেতু সজনের শাক একটু কষা কষা খেতে হয়, তো তার জন্য আমি দিয়ে দিলাম হাফ চামচ চিনি। তো আপনারা চিনিটা নাও দিতে পারেন, তবে চিনিটা দিলে কিন্তু খেতে ভালো লাগে, সজনে শাকের টেস্টটা খুব ভালো আসে। একটু চিনিটা দিয়েও নাড়াচাড়া করে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে 2-3 মিনিট মতো রেখে দেবো। তো 2-3 মিনিট পর দেখুন ফিরে এলাম, শাক আর আলু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম মাখো মাখো হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি যে বড়িটা ভেঙে রেখেছিলাম সেই বড়ি ভাঙাটা এর মধ্যে দিয়ে দিলাম। বড়ি ভাঙাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই বড়ির ভাঙার টুকরোগুলো মুখে যখন পড়ে শাকের সঙ্গে খুব ভালো লাগে খেতে। বড়িটা মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পরে আমাদের রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এই শাকটা এবার পরিবেশন করব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আপনাদের কমেন্টেই কিন্তু আমি রান্নার উৎসাহ পাই। আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আসি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।